হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা মনোরম পরিবেশ, একটা সুন্দর একটা প্লেসে তোমাদের দেখাচ্ছি সৌদি আরব জেদ্দা শহর, জেদ্দা রোড। এটা হলো জেদ্দা, আলোকিত পুরা জেদ্দা। যাচ্ছি আমরা জেদ্দা ড্রাইভিং স্কুল, মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য যাচ্ছি। আমাদের সাথে একজন ওই আজকে ইন্টারভিউ লাইসেন্সের, ওই জায়গায় যাচ্ছি। এই জায়গায় লাইট, এই জায়গায় লাইটিং নাই, বাট লাইট তাও চলে আর কি, যে কাজ চলতেছে তার জন্য এই জায়গায় লাইটিং মাইটিং মনে হয় কেউ রাখছে, বুঝতেছি না। চতুর্দিকে লাইটিং এ একদম ভরা, অলি নাই গলি নাই মেন রাস্তা নাই, সব জায়গায় লাইটিং আর লাইটিং। এই যে একদম আলোকিত পুরা জেদ্দা, পুরো জেদ্দা কি পুরো সৌদি, সব জায়গায় অফুরন্ত লাইট, অফুরন্ত সবকিছু, কোনো কিছু অভাব নাই আর কি। প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো সবাই। এটা হলো একটা পার্ক, সবাই যায় পার্কিং, গাড়ি পার্কিং করে, মানুষ সকালবেলা জগিং করে। সো এই যে সব জায়গায় মাইয়া রে মাইয়া রে তুই। আমরা যে এখন বর্তমান যে জায়গাটায় আছি, এই জায়গাটা হলো এই যে পার্কিং, এই জায়গায় পার্কিং মানে এই জায়গায় শুধু ড্রাইভিং লাইসেন্স ইন্টারভিউ টিন্টারভিউ হয়ে গেলে, কমপ্লিট হলে এই জায়গা থেকে লাইসেন্সটা বের করা হয়। বাট এই জায়গায় আমরা বলে এসে গেছি, মানে এর থেকে আবার 8 মিনিট লাগে যেখানে ইন্টারভিউটা হবে ওই জায়গায় যাবো এখন। মানে ভুলে এসে গেছিলাম ওই জায়গায়। আমরা তো আর ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য আসি নাই, বাট ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি। ইন্টারভিউ শেষ, সব কিছু শেষ হলে তো লাইসেন্সের জন্য এই জায়গায় আসতে হবে। এই যে বাঙালি আছে, এক প্রকার বলে দালাল, মানুষের চক্রান্ত করে মানুষের বিপদে ফেলে এই দালালরা এই বিদেশের মাটিতে। যাচ্ছি, 8 মিনিট লাগবো। সো রাস্তা ক্লিয়ার আছে। আর যে জায়গায় ঢুকছি একদম ক্যান্টনমেন্টের রাস্তার মতো, বাংলাদেশে যেমন ক্যান্টনমেন্ট আছে না, সেম ওই রকম একদম ভিআইপি জায়গায় জায়গায় পুলিশ পুলিশ রয়েছে, কোনো ই নাই, একদম নীরব, পুরাটা নীরবতা রয়ে গেছে আর কি।
প্রত্যেকটা জায়গায় একটু পর পরই। আর সামনে তো রমজান, তারপর সামনে হজ, তার জন্য আর কড়াকড়ি আইন করতেছে, ঠিক আছে। একটু পর পরই পুলিশের গাড়ি, টল প্লাস চেকপোস্ট সবই আছে। বাট আমাদের চেকপোস্টের সমস্যা নেই, আমাদের আকামা আছে, এ টু জেড সবই আছে, কোম্পানি ভালো, সবই ভালো, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে মক্কা শহরে মুসলিম এলাও না, মুসলিম খ্রিস্টান এলাও না, শুধু সরি সরি হিন্দু হিন্দু খ্রিস্টান এলাও না, বাট শুধু মুসলিম মক্কায়।